আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, আপনারা কি জানেন একজন শিশুর প্রথম 6 মাসের জন্য গুরুত্বপূর্ণ মেডিসিন কোনটা? হ্যাঁ, গুরুত্বপূর্ণ মেডিসিনটি হচ্ছে ব্রেস্ট মিল্ক বা মায়ের বুকের দুধ। আজকে আপনাদের সাথে কথা বলবো Breastfeeding একজন মা এবং শিশুর জন্য কতটা গুরুত্বপূর্ণ। ব্রেস্ট মিল্ক হচ্ছে শিশুর জন্য প্রাকৃতিক এবং শক্তিশালী একটি খাবার, আর এতে এমন সব পুষ্টি থাকে যা শিশুর শরীর খুব সহজেই গ্রহণ করতে পারে। ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে একজন শিশুর ইমিউনিটি সিস্টেম বাড়ে, তারপরে বিভিন্ন রোগ সংক্রমণ থেকে রক্ষা করে, যেমন হতে পারে নিউমোনিয়া, ডায়রিয়া, বিভিন্ন ইনফেকশন ইত্যাদি ইত্যাদি। এরপরে আসি মায়েদের কথায়। ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে একজন মা খুব দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন। তারপর প্রসবের পরে যে মায়ের রক্তক্ষরণ হয় সেই রক্তক্ষরণ কমাতে সহায়তা করে। আর বিশেষজ্ঞদের মতে আমরা জানতে পারি একজন শিশু তার জন্মানোর পরে প্রথম 6 মাস Breastfeeding করাতে হবে এবং আদার্স কোনো খাবার দেওয়া যাবে না। গর্ভকালীন সময় একজন মা যত স্ট্রেসে থাকে, ডিপ্রেশনে থাকে, ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে সেই ডিপ্রেশনগুলো থেকে খুব সহজে বেরিয়ে এসে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। তাই একজন শিশুর সুস্থ এবং সুন্দর ভবিষ্যতের জন্য Breastfeeding খুবই গুরুত্বপূর্ণ।